নমস্কার বন্ধুরা, রিমাদি সরকার ব্লগসের নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো অনেকদিন পরে আর একটা নতুন ব্লগ নিয়ে এলাম। এই ব্লগটা হচ্ছে আমরা দেখো দেখতেই পাচ্ছ স্টেশনে আছি, আমাদের ধূপগুড়ি স্টেশন। রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি, ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি, আগে তো চলো। এখন আমরা হচ্ছে স্টেশনে এসে গেছি। এখন বাজে দুপুর 3টে, ট্রেন আছে 4টে। তো আমরা যাচ্ছি mayapur, mayapur নবদ্বীপ ঘুরতে যাচ্ছি। তো চলো পরে আবার কথা হচ্ছে নবদ্বীপে পৌঁছে। তো বন্ধুরা দেখো চলে এসেছি নবদ্বীপে। সারা রাত জার্নি করে মাঝরাতে নেমেছিলাম, তখন 2টো বাজে। 2টো থেকে 4টে 4:30 পর্যন্ত স্টেশনে বসে থেকে তারপরে অটো টোটো ধরে নদী পার করে, মানে নৌকোতে পার করে মন্দিরে চলে এসেছি mayapur. mayapur দেখতে পাচ্ছ ইসকন মন্দির। এসে মনটা একদম জুড়িয়ে গেল। কিন্তু এখনও আমরা থাকার জায়গা পাইনি, যেহেতু এখানে হচ্ছে এখনও না আগের থেকে বুকিং নেওয়া হয় না, যেহেতু বুক থাকে। আমরা যোগাযোগ করেছিলাম অনেকবার, তো ভেবেছিলাম এসে নিয়ে তারপর সমস্ত ব্যবস্থা করব। তো ওরা গেছে খুঁজতে, আমি আর আমরা যে পাঁচজন এসেছি, আমি আর আমার বান্ধবী যে আছে ও বসে আছি এখানটায় ব্যাগ নিয়ে। আর আশেপাশে পরিবেশটা দেখছি। এখন ভোরবেলা সকাল 5:30 6টা বাজে। দেখতেই পাচ্ছ ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, হাওয়াও দিচ্ছিল রাত্রিবেলা। দিনের বেলা পরে রোদ উঠলে জানি না কীরকম গরম হবে। তো যাই হোক, এখন সকালে পরিবেশটা এত ভালো লাগছে, ওই যে ও ওখানে বসে আছে ব্যাগ নিয়ে। তো আমি এদিকে ভাবলাম একটু ভিডিও করে নিই চারপাশটা। আমার ফোনে অত ভালো ভিডিও আসছে না, যেহেতু ফোনটা পুরনো হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, এইভাবে দেখে নিও। এখনও তো দিনের আলোটা পুরোপুরি ফুটেনি মোটামুটি। তো আমরা যেহেতু ভোরবেলা চলে এসেছি ওই জন্য আর কি সব নিস্তব্ধ। আর আশেপাশে সবাইকে দেখছি এত সুন্দর, মানে সকাল সকাল হরে কৃষ্ণ মানে নাম করছে সবাই, জপ করছে। যারা বিদেশি নিয়ে, এখানে তো প্রচুর বিদেশি যারা আছে তারা থাকেন, তারা তো নতুন করে কিছু বলার নেই, তোমরা জানোই মায়াপুরের সমস্ত বিবরণ যারা জানো অবশ্যই। তো যাই হোক, নতুন করে কিছু বলার নেই, তাও দেখে নিয়ে মন্দিরে এটা হচ্ছে, আমরা জানি না ভেতরে কোনটা কি ইয়ে, এখনও ঢোকা হয়নি, যখন ঢুকবো তখন বুঝতে পারবো। তার আগে আমি আশেপাশের মানে এটা দেখে নিচ্ছি। আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, আর মানে সারা রাত্রি ওইভাবে ঘুম হয়নি ট্রেনে, বুঝতেই পারছো ঘুম হয়নি, মুখ টুক বসে গেছে বুঝতেই পারছো দেখে, খুব টায়ার্ড। এখন একটা ঘর রুম পেয়ে গেলে ফ্রেশ ট্রেশ হতে পারলে আর কি ভালো। তারপর সারাদিন তো আছে, ঘুরবো মন্দির, আজকে মায়াপুরেই থাকবো। মায়াপুরে থেকে কালকে আর কি নবদ্বীপে যাব। নবদ্বীপে দুদিন ঘুরে তারপর চলে যাব আমরা। আজকে তো 23 তারিখ, 22 তারিখ আমরা বেরিয়েছি, 23 তারিখ। তো যাই হোক, মন্দিরটা দেখো, তোমরা যারা এসেছো তারা তো জানোই, যারা আসোনি তারা এসে ঘুরে যেও। আর এত সুন্দর লাগলো না, ওখানে পা দিয়ে মনটা আলাদা শান্তি। সকালবেলা যে এসেছি আমরা ভোরবেলা, তখন অন্ধকার ছিল, তখন সকালের যে কীর্তনটা হয়, নাম সংকীর্তন, মানে কোনো সময় বন্ধ হয় না, সারাদিন রাত চলতেই থাকে ওখানে কীর্তন। ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে কীর্তন শুনলাম, দেখলাম, মানে বৃষ্টিও পড়ছিল আবার, ওয়েদারটা এমন টাইমে এসেছি, ওয়েদারটা ভালোও আছে।
যাই হোক, ঠান্ডা ঠান্ডা বেশ, অত গরম নেই, বেশি গরমে ভাল লাগে না। তো সকালবেলা কীর্তন টীর্তন শুনে এখন এখানে এসে বসে আছি মন্দিরের আশেপাশে, সবাইকে দেখছি, সবাই কি সুন্দর কীর্তন করছে, নাম করছে, জপ করছে, সবাইকে দেখে মনটা ভরে যাচ্ছে। বিদেশি না যারা মহিলারা আছেন তাদেরকে দেখেও একদম যে তারা কতটা মানে এগিয়ে, মানে ঠাকুরকে আমাদের হিন্দুদের তুলনায় তারা কতটা আপন করে নিয়েছে, এই হরিনাম কীর্তন সংকীর্তন জপ করছে, সমস্ত কিছু ছেড়ে এখানে আছেন, তারাই মানে আসল ভক্ত আর কি। তো যাই হোক, আমরা তো আসলাম, অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, অবশেষে আসতে পেরে মনটা একদম শান্তি হয়ে গেল। এখনও তো ভিতরে ঢুকতে পারিনি, ভিতরে ঢুকলে পরে আর কি দেখতে পেলে পরে মন্দির, তাহলে সন্ধ্যাবেলায় আবার সন্ধ্যার রীতি হয়, ওগুলো দেখার ইচ্ছা আছে। তো যাই হোক, এখনও পর্যন্ত আমরা রুমটা পাইনি, রুমটা পেলে পরে খুবই আর কি আর ভালো হতো, ফ্রেশ ট্রেশ হতে পারলে। তারপরে তো সারাদিন ঘোরাঘুরি আছে, আর কি বলি তোমাদেরকে, এতটাই ভালো লাগছে। এখনও ভেতরে ঢুকিনি, ওই দিকটাতে যাবো, তো ভেতরটা কীরকম দেখা যাক। এদিকে এই যে ভেতরে চলে এসেছি, দেখো অনেকটাই মানে এখানে বসে আছি, এখানে খাওয়া দাওয়ার প্রসাদের ব্যবস্থাও আছে, কুপন টুপন কীভাবে খেতে হয় না হয় সমস্তটাই আমাদের ওখান থেকে দেখে নিয়েছি, শুনে নিয়েছি। এখন রুমটা এখানে খুঁজে দেখছে যে পাওয়া যায় কিনা, যদি না পাওয়া যায় তাহলে মন্দিরের বাইরেই হচ্ছে আর কি হোটেল নিতে হবে, যেহেতু মন্দিরের ভেতরে অনেক ভবন আছে থাকার, যদি ফাঁকা থাকে তাহলে থাকবো, নাহলে তো বাইরে গিয়েই থাকতে হবে। আর সকাল সকাল সবাই চলে যাচ্ছে পুজো দেখতে, কেউ ইয়ে করতে স্নান টান, সবাই যারা আগের থেকে এসেছে আর যারা থাকেন তারা মন্দিরের ভেতরে যাচ্ছে। এটা আমরা আছি ভেতরটাতে, মানে যেখানে থাকার জায়গা ঠায়গা ওখানটায় আমরা ব্যাগপত্র নিয়ে বসে আছি রুমের অপেক্ষাতেই, যে ফোন করলে পরে ওরা খুঁজতে গেছে, ফোন করলে পরেই চলে যাব, যদি না পায় তাহলে বাইরে গিয়ে থাকতে হবে। তো যাই হোক, এই এখানে বসে মানে ভেতরটা দেখে এত সুন্দর সুন্দর ফুল গাছ, এত কালারিং, মানে বিভিন্ন রকমের ফুল, মানে দেখলে পরে বিশাল বড় মন্দির, বিশাল চত্বর, বিশাল মানে বলে বোঝানোর মতো না। আর আমার মুখ টুক দেখো পুরো অস্বস্তিতে আছি, যেহেতু ফ্রেশ ট্রেশ হতে পারিনি, মানে খুবই খারাপ লাগছে শরীরটা। ফ্রেশ হলে পরে একটু মনটা শরীরটা চঞ্চনা লাগতো, আর ঘুমটা না হলে পরে বুঝতেই পারছো ঘুম না হলে কেমন হয়। তো যাই হোক, বাইরে এসেছি, একটু স্যাক্রিফাইস করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, কেমন লাগলো এটুকু তোমরা দেখো, অবশ্যই জানিও। পরে আবার নতুন নেক্সট ব্লগে আবার বাকিটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, টাটা, বাই বাই, ভালো থেকো।